ومعه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. صدق الله العظيم. আপনারা আপনাদের খতিব সাহেব হুজুর থেকে প্রায় অনেক আগ থেকেই এই কোরবানির ইতিহাস সম্পর্কে আপনারা জেনে আসছেন। তো এই বিষয়ে আলোচনা করার আর কোনো প্রয়োজন মনে করছি না। তো দেখেন, আজকে যে একটা বিশেষ দিন, এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্নে দেখলেন যে কোরবানি দেওয়া লাগবে, তো তিনি তো তার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন।
থাকবো না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে নিয়ে গেছেন, দেখেন ছেলে বাবারে কি বলে, বাবা আপনি যে আমাকে জবাই দিবেন, তো আমাকে জবাই দেওয়ার সময় আপনার চোখটা একটু বন্ধ করে, যেন আমার চোখের সাথে আপনার চোখ যখন একত্রিত হবে তো আমার প্রতি আপনার দয়া আসতে পারে। তো যদি দয়া আসে তো রবের যে বিধান, ওই বিধানে তো আপনি পিছপা হয়ে যাবেন, তো যেন দয়া না আসতে পারে, এই জন্য আপনি আমার আপনার চোখটা একটু বন্ধ করে নেবেন। কোন কোন বর্ণনা আছে যে ইব্রাহিম আলাইহিস হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতারে বলে, বাবা আপনি আমারে উল্টায় নেবেন, আমার মুখটা জমিনের দিকে দিয়ে দিবেন, যেন আপনার চোখের সাথে আমার চোখ যেন না হয়, তাহলে আপনার আমার প্রতি আপনার দয়া আসতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানরে কোরবানি দিবেন এমন এক মুহূর্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের সব ফেরেশতারা তাকায় রয়েছে যে আল্লাহ একটা বৃদ্ধ বয়সে একটা সন্তান পাইছে, সারাটা জীবন কান্না করতে করতে আপনি একটা সন্তান দিছেন, আল্লাহ এই সন্তানটা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। সব ফেরেশতারা তাকায় রয়েছে, আসমানের ফেরেশতারা, আল্লাহ এই বুড়ার একটু থামান, বুড়া তো কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে তার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এবং দেখেন এই দিনে হাজী সাহেবরা তো লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা মক্কা মদিনায় চলে গেছেন। মক্কার চতুর্পাশে শুধু আল্লাহ আল্লাহ লাব্বাইক আল্লাহ আল্লাহ লাব্বাইক বলে বলে শুধু এই তাকবীর দিতে দিতে ঘুরতেছে, একবার সাফায় যায় একবার মারওয়ায় যায়। তো তারা তো তাদের টাকা খরচ করে একটা হজ করতেছে, তারা তো আল্লাহর প্রেম ওখানে যায় দেখাইতেছে, যাদের অর্থ সম্পদ একটু ভালো তারাও তো কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার প্রেম দেখাইতেছে।
এখন এই কোরবানির দিনটাই হলো এমন একটা দিন যেদিনে রবকে কে কত বেশি প্রেম আর ভালোবাসা দেখাইতে পারে, এইটাই হলো আজকের একটা দিন। অতএব হাজী সাহেবরা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কোরবানি দিতে গিয়া আল্লাহর প্রেম দেখায় ফেলাইছে। হাজী সাহেবরা লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা মক্কা মদিনায় গিয়ে তাদের প্রেম আল্লাহকে দেখাইতেছে। যারা কোরবানি করবেন তারা হাজার হাজার টাকা খরচ করে তারাও কোরবানির পশু কিনে ফেলাইছে। নামাজের পরেও তারাও আল্লাহ তাআলাকে তাদের প্রেম দেখাবেন। এখন বলেন, আপনি আর আমি আল্লাহকে প্রেম দেখানো দরকার আছে না নাই? এটা আওয়াজ করে বলেন, আল্লাহকে প্রেম দেখানো দরকার আছে না নাই? এই জন্য আসুন আমরাও আল্লাহকে একটু প্রেম দেখাই। যে কিভাবে দেখাবো? আল্লাহ, হাজী সাহেবদের তো লক্ষ লক্ষ টাকা দিছেন, তারা তো পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে হজ করতে গেছে। আল্লাহ, অনেক টাকা দিছে, বিশ হাজার টাকা খরচ করে কোরবানি দিছে। আল্লাহ, আমার ওইভাবে টাকা নাই। তো আজকের এমন একটা দিন যেই দিনই তো আপনাকে প্রেম দেখানোর দিন। আল্লাহ, আমি কি দিয়ে প্রেম দেখাবো? তবে আপনার আমার এলাকায় একটা মসজিদ ছিল, বড় বাড়ির সামনে মসজিদ ছিল। আল্লাহ, এই মসজিদে আমি কিছু অর্থ দিয়া, আল্লাহ আমি গরিব মানুষ, বেশি টাকা নাই, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দিয়া আল্লাহ আমি একটু প্রেম দেখাইছি। আল্লাহ, আপনি কি আমার এই প্রেমকে কবুল করবেন না? আশা করা যায় হাজী সাহেব যারা কোরবানি দিছে তারাও যে পরিমাণ প্রেম দেখাইছে, আপনার আমি পাঁচশো এক হাজার দিয়ে আমরাও যেভাবে প্রেম দেখাইতে পারি, আল্লাহ তাআলা তাদের প্রেম আর আমার প্রেমের ভিতরে বেশি ব্যবধান রাখবে না। তারা যেই পরিমাণ প্রেম দেখাইছে, আমি পাঁচশো এক হাজার টাকা দিল, আল্লাহ তাআলা আমাকে সেই পরিমাণ প্রেমের সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এজন্য আপনারা সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন আমাদের মসজিদে আমরা একটু সময় নেই, দেখেন একটু আধা ঘন্টা দশ মিনিট বিশ মিনিট সময় নেওয়ার কারণেই আপনাদের আজকে এই যে টাইলস হয়েছে। অনেক মসজিদ আছে কালেকশন বলে না, অমুক মসজিদ তো কালেকশন করে না, বলে কালেকশন না করার কারণে কি হয়েছে জানেন? পঞ্চাশ বছর ওয়েট করা লাগছে ছাদ দিতে, পঞ্চাশ বছর দেরি করা লাগছে টাইলস দিতে। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ অল্প দিনের ভিতরে আল্লাহ কতটুকু আগায় নিছে। শুধু আপনারা যে পাঁচ দশ হাজার টাকা দেন এর কারণে না, বরং আল্লাহ তাআলা যে আগায় নিতেছে, কারণ হচ্ছে আপনারা এই যে দশ মিনিট বিশ মিনিট সময় দেন, এই কারণে আল্লাহ তাআলা আগায় নিতেছে। এই জন্য আপনারা জানেন আপনাদের পিছনে কিছু টাইলস বাকি আছে। এখন আপনারা ইচ্ছা ইচ্ছা করলে এখানে আমাদের সেক্রেটারি সাহেব আমার বললো মুসল্লিদেরকে জিজ্ঞেস করো, তারা ইচ্ছা করলে মাটি দেওয়া পড়তে পারে, সিমেন্ট দেওয়া পড়তে পারে, ইট দেওয়া পড়তে পারে, টাইলস দেওয়া পড়তে পারে। এখন তারা কি করবে? এখন আপনারা কি করবেন বলেন? আওয়াজ করে বলেন, আপনারা কি করবেন? হ্যাঁ, এই জন্য শোনেন, আমরা কাউকে, আপনারা গত রোজার ঈদে দিচ্ছেন, গত রোজার ঈদে আপনারা পর্যাপ্তই দিচ্ছেন, অনেকে প্রায় যারা একটা টাইলস লাগাইছেন তাদের প্রায় দুই হাজার বাইশশো, দুই যারা চার হাজার, প্রায় পাঁচ হাজার টাকার মতো চলে গেছে। আপনাদেরকে আমি এই ঈদুল আজহাতে বেশি চাপ দিব না, আপনারা যে যা পারেন পাঁচশো এক হাজার। আপনারা অনেকে মনে করেন আমি তো টাকা অনেক দিয়ে ফেলাইছি, এখন আর দিতে পারবো না। আচ্ছা বলেন যে অনেকের পরিবারের বউ চালাইতে টাকা লাগে না? এই কথা বলা লাগে কিনা? এমন কেউ আছেন যে আমার বউ চালাইতে অনেক টাকা লাগে, এই এই রোজার ঈদে আমি এই কোরবানির ঈদে আমি বউ তালাক দিয়ে দিচ্ছি, এত টাকা আমি খরচ পোষণ করতে পারবো না, আছেন কেউ? হ্যাঁ, সন্তান ছাড়িয়ে দিচ্ছেন এমন কেউ আছে? কারণ কি? তাদের প্রতি প্রেম আর ভালোবাসা আছে। অতএব আল্লাহর ঘর মসজিদ টাইলস হবে, আপনারা একটু সবাই মিলা পাঁচশো এক হাজার যে যা পারেন একটু দিলে আমাদের মসজিদটা আগে যাবে।
আমাদের সভাপতি শাহজাহান আলী সাহেব সে তিন হাজার টাকা দিছে।
আমাদের সভাপতি জনাব শাহজাহান আলী সাহেব মসজিদ তিন হাজার টাকা আল্লাহ তাআলা দানকে কবুল করে দেবেন, আমিন। আল্লাহ তাআলা দানের ছিল তার বাপ মার জীবন আল্লাহ গুনাহ মাফ করে দেয় করবেন, আমিন। আমাদের জাফর বিশ্বাস একটা টাইলস আল্লাহ আল্লাহর ঘরে দান করছে এক হাজার টাকা নগদ,
আগে একটা দিছে।
আগে একটা দিছে, আজকেও একটা টাইলস আল্লাহ তাআলা তার টাইলসকে কবুল করে দেবেন, আমিন। আল্লাহ তাআলা টাইলসের যত মানুষ এই টাইলসের উপর সেজদা সেজদা করবে, আল্লাহ তাআলা এই প্রত্যেকটা সেজদার সওয়াব যেন তার মায়ের কবর আল্লাহ পৌঁছাইতে করবেন, আমিন। আমরা সকলে একটু দ্রুত বলি, কারণ আমাদের ঈদুল আযহা বেশি সময় নেওয়া যাবে না।
সেলিম ফকির দশ হাজার টাকা দিছে।
সেলিম ফকির দশ হাজার আল্লাহ তাআলা দানকে কবুল করে দেবেন, আমিন। এই দানের সিরা আল্লাহ তাআলা সেলিম ফকিরের বাপ মার জীবনের গুনাহ আল্লাহ সব মাফ করে দেন, করুন, আমিন। আল্লাহ তাআলা দানের সিরা তার বাপ মার কবরের সাথে আল্লাহ জান্নাতের সাথে রাস্তা করে করুন, আমিন। সকলে একটু দ্রুত বলেন আপনারা।
রুহুল আমিন ফকির সে দিছে পাঁচ হাজার।
রুহুল আমিন ফকির পাঁচ হাজার টাকা আল্লাহ তাআলা দানকে কবুল করে দেবেন, আমিন। আল্লাহ তাআলা দানের সিরা তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, করুন, আমিন। আল্লাহ তাআলা তার পরিবারের ভিতরে আল্লাহ বরকত দান করে দেবেন, আমিন।
দিছে পাঁচ হাজার।
কে?
আমি আমি পাঁচ হাজার।
আমি মাস্টার সাহেব, আমাদের মাস্টার সাহেব পাঁচ হাজার আল্লাহ তাআলা দানকে কবুল করে দেবেন, আমিন।
আমি আমি
দানের সিরা তার বাপ মার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন, করুন, আমিন। আল্লাহ তাআলা দানের সিরা তার ছেলেকে আল্লাহ তাআলা যেন দিনের জন্য কবুল করে দেবেন, আমিন। আমরা সকলেই বলি একটু দ্রুত।
বাক্কু গাজী বাক্কু গাজী তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
বাক্য গাজী কত? তিন হাজার। বাক্য গাজী তিন হাজার জরিমানা, আমিন। আল্লাহ তাআলা বাক্য গাজীর বাপ মার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, করুন, আমিন। আল্লাহ বাক্য গাজীর ভিতরে আপনি বরকত দান করে দেবেন, আমিন। আল্লাহ তার ছেলে সন্তানের ভিতরে কামাইয়ের ভিতরে আল্লাহ বরকত দান করে দেবেন, আমিন।
মন্টু শিকদার চার হাজার, মন্টু শিকদার চার হাজার, হ্যাঁ মন্টু শিকদার চার হাজার।
মন্টু সিকদার, মন্টু সিকদার চার হাজার, আল্লাহ তাআলা দানকে কবুল করে দেবেন, আমিন। এই দানের ছিল আল্লাহ তাআলা মন্টু সিকদারের বাপ মার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, করুন, আমিন। আল্লাহ তাআলা মন্টু সিকদারের শরীরকে আল্লাহ সুস্থ রেখে করুন, আমিন।
আলমগীর তালুকদার দুই হাজার, আলমগীর তালুকদার।
আলমগীর তালুকদার দুই হাজার, আল্লাহ তাআলা আলমগীর তালুকদারের দানকে কবুল করে নেন, করুন, আমিন। আল্লাহ তাআলা আলমগীর তালুকদারের বাপ মার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন, করুন, আমিন। আমরা নামগুলো একটু দ্রুত বলি।
গিয়াস গিয়াসউদ্দিন সর্দার, গিয়াসউদ্দিন সর্দার দুই হাজার টাকা।
গিয়াসউদ্দিন সর্দার দুই হাজার, আল্লাহ তাআলা দানকে কবুল করে করুন, আমিন। আল্লাহ তাআলা গিয়াসউদ্দিন সর্দারের ব্যবসার ভিতরে আল্লাহ বরকত দান করে করুন, আমিন। তার সন্তান মাদ্রাসা মানে পড়ালেখা করে নাকি, আল্লাহ তাআলা সন্তানকে ভালো আলেম হিসেবে আল্লাহ কবুল করে করুন, আমিন।
এ ইব্রাহিম ভাই একটা ডাইস দিব, ইব্রাহিম ব্যাপারী।
ইব্রাহিম ব্যাপারে একটা টাইলস আল্লাহ তাআলা দানকে কবুল করে করুন, আমিন। আল্লাহ এই টাইলসের উসিলায় তার বাপ মার জীবনে আল্লাহ গুনাহ মাফ করে দেন করুন, আমিন। আল্লাহ তাআলা তার শরীরকে সুস্থ রাখো করুন, আমিন। অনেকে আমিনও বলে না, হ্যাঁ একটু জোরে আমিন বললেন যেন যারা দান করে তাদের একটু সকলে বলেন, আমাদের পয়সা টাকা সব একেবারেই কম। আর জাকির ভাই পাঁচ হাজার, আল্লাহ তাআলা জাকির ভাইয়ের পাঁচ হাজারকে কবুল করে ধরুন, আমিন। এই দানের উসিলায় জাকির ভাইয়ের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় করুন, আমিন। আল্লাহ তাআলা দানের উসিলায় তার বাবার মার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় করুন, আমিন। তার বাইরে বাইরে থেকে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার সাথে জীবন যাপন করার মতো তৌফিক দান করে ধরুন, আমিন।
চৌকিদার খলিল চৌকিদার বিজয় চৌকিদার এক হাজার টাকা দিয়েছেন।
খলিল চৌকিদার এক হাজার টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে ধরুন, আমিন। আল্লাহ তাআলা খলিল চৌকিদারের বাপ মার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় করুন, আমিন। সকলে একটু দ্রুত বলেন, আল্লাহ তাআলা সকলেই তো আমরা তো শুরুতে আলোচনা শুরুতে বললাম, হাজী সাহেবরা ওখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর প্রেম দেখাইতেছে, যারা কোরবানি করবে ওনারাও হাজার হাজার টাকা খরচ করে আল্লাহর প্রেম দেখাইতেছে। আমরা যারা আছি
কবির ডালি এক হাজার টাকা দান করছে।
কবির ডালি এক হাজার, আল্লাহ তাআলা দানকে কবুল করে ধরুন, আমিন। আল্লাহ তাআলা তার বাবার মার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় করুন, আমিন। আল্লাহ তাআলা তার বাবার কবরের সাথে আল্লাহ জান্নাতের সাথে রাস্তা করে দেয় করুন, আমিন।